ও যুবক, চাকরি তোমারে কেউ দিতে পারবে না। শেখ হাসিনারে তাড়াইছি তাই বলে যে এখন সব চাকরি আমরা পেয়ে যাব। আরে যে পরিমাণ বাংলাদেশের চাকরির ভ্যাকান্সি, তার চাইতে বেকারের সংখ্যা কম না বেশি? ইউনূস স্যার সব সবাইরে চাকরি দিতে পারবে? উপদেষ্টারা দিতে পারবে? বিএনপি ক্ষমতায় আসলে কি দল বেদল বৈষম্য দূর করে, বৈষম্য দূরের আন্দোলন তো হয়েছে। বৈষম্য দূরের মানে কি? যে আগে শুধু আমলিগালারা চাকরি পাইতো, অন্য দলালারা পাইতো না, কোটাভিত্তিক মুক্তিযোদ্ধারা পাইতো পাইতো, অন্যরা পাইতো না। এখন বৈষম্য বিরোধী মানে কি? যে কোন দলের কোনো বই কি বলা হয় বৈষম্যতা থাকবে না। দলমত নির্বিশেষে যোগ্যতা যাচাইতে বিএনপি আলাও যেমন পাবে, জামাত আলাও তেমন পাবে, আমলিগ আলাও সেরকম পাবে। কথা বলেন ঠিকই ঠিক না? এখন বিএনপি ক্ষমতায় আসলে এই বৈষম্য দূর করে বাংলাদেশের সমস্ত বেকারকে চাকরি দেওয়ার মতো ভ্যাকান্সি খালি। কিন্তু রুজির দরকার আছে না নাই? এই রুজি পাইতে হলে একমাত্র নামাজ। যুবক সিদ্ধান্ত নাও, নামাজের যুবক সিদ্ধান্ত নাও, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়ায় রিজিকের অভাব দূর করে দেবে। কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে মরার পরে কবর আযাব মাফ। বলবেন না সুবহানাল্লাহ? কবরের আযাব সত্য না মিথ্যা? হক না মিথ্যা? কবর আযাব হক না বাতিল? অবশ্যই হক। কথা বলেন ঠিক না? আল্লাহু আকবার। নবী পাক বলেন আযাবুল কবর হক, নামাজি ব্যক্তির কবর আযাব হবে না। তিন নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন কিয়ামতের ময়দানে। ডান হাতে আমলনামা পাইছেন তো পাকার পার। এবার ডান হাতে আমলনামা পেয়ে যাবেন কোন জায়গায়? আরেকটা ঘাটি আছে, তার নাম পুলসিরাত। পুলসিরাতের দরজায়, পুলসিরাত পার না হয়ে উপার যেতে পারবেন না, পদ্মা নদী পার না হইয়া ঢাকা যাইতে পারবেন না। তো পুলসিরাতের ঘাটে গিয়ে দেখবেন তিরিশ হাজার বছরের পথ, বহুবার শুনেছেন, এসে গেছে বলে যাচ্ছি শুধুমাত্র। দশ হাজার উঠতে, সমতলে দশ, নামতে দশ, চুলের চেয়ে চিকুন, হীরার চেয়ে ধারালু, ধরার কোনো বাস নাই যে পাততলেরটা ভেঙে যায় যাক, উপরটা ধরে ঝুলতে ঝুলতে উপর চলে যাব, কোনো ব্যবস্থা। পুলসিরাতের দরজায় যাইয়া, গেটে যাইয়া বয়তে আপনি চক্ষু বন্ধ করে পড়বেন ডান হাতে আমলনামা। ও খুদে এত বড় লম্বা পথ, এই শর্ট সময়ের ভিতরে আমি কিভাবে পার হব আল্লাহ? চক্ষু বন্ধ হয়ে যাবে। আবার চিন্তা করবেন বন্ধ করে বসে থাকলে তো কাজ হবে না, পার তো হতেই হবে, জান্নাত তো পুলসিরাতের উপার, দেখি কোনোভাবে পার হওয়া যায় নাকি। চোখ খুলে দেখবেন যে আপনি পুলসিরাতের উপার। এটা একমাত্র কিসের বিনিময়? আরো জোরে, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, পড়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। যুবকরা একটু পাক্কা নিয়ত করো দোস্ত, আমার প্রিয় বন্ধু যুবকরা, তোমরা নামাজি হয়ে যাও। আমি বহুবার বলেছি, যশোরের ভিতরে বলেছি, এই নামাজটা আমরা জীবন ভরে ওয়াজ করে পড়াতে পারতেছি না। বিগত সরকারেও কইছি, তার আগেও বিএনপির আমলেতে ওয়াজ করতে করতে আইছি। সব সরকারকে সাধারণভাবে বলছি, আপনাদের এগেনস্টে কেউ থাকবে না, সারা বাংলাদেশের ভোট আপনাকে চেয়ে দেব। মাত্র দুইটা তিনটে বিল পাশ করেন, দুইটা তিনটে বিল পাশ করেন। জাতীয় সংসদে কত বিল পাশ করলেন? পুজোর বিল পাশ করলেন, গানের বিল পাশ করলেন, ক্রীড়ার বিল পাশ করলেন, ক্রিকেটের বিল পাশ করলেন, আরো কতটা পাশ করলেন। মুসলমানের জন্য বাংলাদেশে নামাজটাকে বিল আকারে পাশ করেন।
রাজি আছেন না আপনারা? নামাজ বিল আকারে পাশ যদি করা হয় আপনারা একমত আছেন তো? এক নম্বরে নামাজটা বিল আকারে পাশ করেন, দুই নম্বরে জাকাত পাশ করে সঠিকভাবে জাকাতটা বিল আকারে পাশ করে যথাযথ কালেকশন করে আমানতদার মানুষের মাধ্যমে বন্টন করেন। চোর চুরটা রাতে দিলি পারো আমরা ভাগে পাই না, বলেন না সুবহানাল্লাহ। চোর চুরটা রাতে দিলি ভাগে পাই, কতক্ষণ পাই? সৌদি আরবে যারা হজে গেছেন, হজ করছেন, কুরবানি দিচ্ছেন না হজে? যত কুরবানি দিচ্ছেন নিশ্চয়ই আপনারা খেয়ে আসেন নাই। সেই কুরবানির জন্তুর গোশত আমরা খাই না, ওটা জবাই করে রেখে আসে, ওর খবরও থাকে না। বহুত হাজিরা জানেও না যে কুরবানি কয়টা দিছে না দিছে। তো কুরবানি হয় প্রত্যেকের নামে। এই লক্ষ লক্ষ কুরবানি, এই কুরবানি তারাও খায় না, যায় কোন জায়গা? গরিব দেশে বন্টন করে দিয়ে দেয়। পরে নাড়ি বুড়ি ফেলাইয়া দুয়ে মুছে কাফন টাফন ভরাইয়া জানাজা ছাড়া এবার প্রত্যেক দেশে দেশে ভাগ করে দেয়। সবচেয়ে বেশি আসে বাংলাদেশে, প্রত্যেক বছরই আসে। আপনারা তো রেগুলার প্রত্যেকে একটা পান, দশ পনেরো জন জড়াইতে একটা পান, মহল্লা দড়িতে একটা পান। তা যাই কোন জায়গা? বড় বড় কয়বর বানানো আছে নেতাকে ঘরের ভিতরে, সেই জেন্দা কবরের মধ্যে ঢুয়াই দিয়ে দেয়। সারা বছর কুরবানির বরকত খায়। কতক্ষণ ঠিকই ঠিক না? তাদের হাতে দিয়ে আমরা কিছু পাইও নাই, পাবো। জাকাতটা সঠিকভাবে আদায় করে ইমানদার আমানতদার মানুষের মাধ্যমে বন্টন করান। দুই নম্বর, তিন নম্বরের সমস্ত পার্কগুলো পরিষ্কার করে দেন। তারপরে যত পর্যটন কেন্দ্র আছে এই জায়গা থেকে জোড়া ভেঙে দেন, এই সব জায়গা থেকে জোড়া ভেঙে দেন। বাজার ঘাটের ভিতরে বেপর্দার থেকে বাঁচানোর জন্য কড়া শাসন ব্যবস্থা করেন। এরপরে গার্মেন্টসগুলোকে নারী পুরুষ ভাগ করে দেন, স্কুল কলেজ শিক্ষাঙ্গন বিদ্যালয়গুলো নারী পুরুষ ভাগ করে দেন। মেয়েদের জন্য কলেজ আলাদা, ছেলেদের জন্য কলেজ আলাদা, মেয়েদের হাই স্কুল আলাদা, ছেলেদের হাই স্কুল আলাদা। প্রাইমারি সেক্টর পর্যন্ত সহশিক্ষা থাকতে পারে, হাই সেক্টর থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা পার্থক্য হতে হবে। এমন করে পর্দার একটা হুকুম দিয়ে দেন। অফিস আদালতের ভিতরে মেয়েরা আলাদা, পুলিশ মহিলারা আলাদা থাকবে, তাদের থানা থাকবে আলাদা, তাদের ঘর থাকবে আলাদা, পুরুষ পুলিশের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। এই পর্দার পরিবেশ করলে আল্লাহ কায় লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে রহমত আর বরকতের সমস্ত দরজা তোমাদের জন্য খুলে দেব। বিশ্বাস হয় কি হয় না? পুরান পুরান কিসসা বহুত শুনাইছি, এখন সব আল্লাহ তাআলা গুরইয়ে নগদ বানাই দিচ্ছে। বিশ্বাস করে না? নগদে আছে, যদি সম্ভব হয় ভিসা করে যান আফগানিস্তান দেখিয়ে আসেন, একটু যান আফগানিস্তান দেখিয়ে আসেন। কোরআনী আইন, শরিয়াতের আইন, ইসলামী আইন বাস্তবায়ন করলে রাষ্ট্রীয়ভাবে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত আর বরকত নাজিল করে দেয়।
খবর নেন, মিডিয়ার কাছে জানেন, সম্ভব হলে পয়সা নিয়ে ভিসা করে যে দেখে আসেন। আমরা একেবারে সত্য সংবাদ যারা স্বচক্ষে দেখে আসছে তাদের কাছ থেকেও শুনেছি, মিডিয়ায় দেখেছি। যেই আফগানিস্তানে মাত্র বাইশ সালে বাইশ সালে তারা স্বাধীন হয়েছে, চল্লিশটা বছর যুদ্ধ বিধ্বস্ত দেশ, বিশ বছর রাশিয়ালা মারছে, বিশ বছর ন্যাটো আমেরিকা বাহিনী নিয়ে মারছে, মাইরে সাফ করে ফেলেছে, মাটিতে তামা তামা করে ফেলেছে পোড়াইয়া। সেই মাটিতে সেই আমলে যেই আনার গাছ, ডামিল ডালিম গাছ ছিল, সেই ডালিম গাছে যে সাইজের ডালিম হইতো চারটে কেজি হতো, কেজিতে চারটে লাগতো, কয়টা? সেই জমিন রয়ে গেছে, সেই আফগানিস্তান রয়ে গেছে, গাছও সেইটা রয়েছে, গাছ পাল্টায় নতুন গাছ লাগাই নেই। শুধুমাত্র শাসন ব্যবস্থা পাল্টে যাওয়ার সাথে সাথে পরবর্তী বছর থেকে আল্লাহ পাক এই ডালিমের সাইজ করে দিয়েছে এমন, ওই গাছেরই এক ডালিমে এক কেজি, দেড় কেজি, দুই কেজি হচ্ছে, রসে ভরা। কে দেয়? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, বান্দা দুনিয়ায় তুমি আমার কোরআন সুন্নাহ শরিয়তকে বাস্তবায়ন করো, আসমান থেকে রহমত, জমিন থেকে আমি বরকত দিয়ে দেব। এই জন্য সরকারের কাছে দাবি করছি, বর্তমান সরকার তো আমাদের ভাসমান সরকার, নির্বাচিত সরকার, আল্লাহর জমিনে যেন আল্লাহ তাআলা নামাজি সরকারের ব্যবস্থা করে দেয়, ইমানদার সরকারের ব্যবস্থা করে দেয়। আমি বলি নাই কোনো দল, যে দল করবে আল্লাহ তাআলা যেন সেই দলকে নির্বাচিত করে দেয়, যারা কোরআনী আইন বাস্তবায়ন করবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আর কোরআনী আইন বাস্তবায়ন হইলে, আমার দিক, কোরআনী আইন বাস্তবায়ন হইলে দেশে মুসলমানদের চাইতে অমুসলমানরা শান্তি পাবে বেশি, মুসলমানের চাইতে অমুসলমানরা যত্ন পাবে বেশি, সুবিধে পাবে বেশি, লাভবান তারা বেশি হবে। এদিক তাকান, কারণ কোরআনী আইন যদি এদেশে বাস্তবায়ন হয় তাহলে বিচার ব্যবস্থা কেমন হবে জানেন? কোরআনের বিচার হলো আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকারাম মিনাল্লাহ। মুসলমান যদি চোর অথবা সুন্নি হয়, সুন্নি চেনেন নাকি? মহিলা চোররে সুন্নি কয়, পুরুষে চুরি করলি চোর, মহিলা চুরি করলি সুন্নি। চোর আর সুন্নি ধরা পড়লে হাত কেটে দাও, তবে এটা মুসলমান চোর আর সুন্নি হতে হবে। মুসলিম কান্ট্রিতে যদি অমুসলমান চোর সুন্নি ধরা পড়ে তারে হাত কাটা যাবে না, কারণ সে কোরআনী সংবিধান মানে না, কোরআনের বিচার সে মানে না। কাজেই কোরআনের বিচার তারপর করলে সে জুলুম মনে করবে। লাইক রহবিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। তাহলে তাদেরকে কি হবে? তাদের নর্মাল কোনো বিচার করতে হবে, শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য, দেশের সংবিধান ঠিক রাখার জন্য, দেশের পরিবেশ ঠিক রাখার জন্য, অন্য কোনো নর্মাল বিচার। দেখেন মুসলমান চুরি করে হাত কাটা খাইছে, কাফেরে চুরি করে হাত কাটা খাবে না, তাহলে সুবিধা তারা বেশি পেয়ে গেছে না? আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। না, অবিবাহিত অবিবাহিত নারী আর পুরুষ যদি জিনা করে ধরা পড়ে মুসলিম কান্ট্রিতে, অবিবাহিত অবিবাহিত, তাহলে তাদেরকে একশো করে ডুরা মারো। কত?
অমুসলমান যদি জিনা করে ধরা পড়ে একশো ডোরা মারবা না, কারণ এটা কোরআনের বিচার, ওরা কোরআন মানে না, কাজেই কোরআনের বিচার তাদের উপরে প্রয়োগ করলে তারা অসন্তুষ্ট হবে, তারা জুলুম মনে করবে, তাদের জন্য অন্য নর্মাল বিচার, তাদেরই সুবিধে বেশি হয়ে গেল। আসাইকো আসাইকো তুই যা জানায়া ফারজুমুহুমা, কোরআনের বিচার হলো বিবাহিতা বিবাহিত বুড়ো বুড়ি এই জাতীয় মানুষ যদি জিনা করে ধরা পড়ে কুইতে পাথর মেরে শেষ করে দাও। অমুসলমান যদি জিনা করে ধরা পড়ে তাহলে তাদেরকে পাথর মারবা না, এটা কোরআনের বিচার, ওরা কোরআন মানে না, কোরআনের বিচার তাদের পর করবা না, তাদের নর্মাল বিচার করো, তাহলে সুবিধা আমাদের চাইতে তাদের বেশি কিনা, কথা বলেন ঠিকই ঠিক না? এই জন্য আমি তাদেরকেও দাওয়াত দেব। ও দোস্ত, মুসলিম কান্ট্রিতে কোনো মুসলমান অমুসলমানদের মন্দির, গির্জা, প্যাগোডা, মূর্তি এগুলো ভাঙতে পারবে না, ধর্মীয় উপলব্ধি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারবে না, তাদের কোনো কিছু নিয়ে সমালোচনা করতে পারবে না। মুসলিম কান্ট্রি যদি হয়, ইসলামী হুকুমত হয়, তারা উন্মুক্তভাবে তাদের ধর্মকে তারা আমল করবে। যদি কেউ করে, হযরত ওমর বলেন, তাহলে অমুসলমানদের কোনো ক্ষতি করলে অমুসলমানদের কোনো ক্ষতি করলে তাকে ন্যূনতম ছয় মাস জেলে আটকায় রাখা হবে, ছয় মাস জেলে আটকায় রাখা হবে। দেখেন তাদের জন্য কত সুযোগ সুবিধা আমরা করে দিছি, ঠিক কি ঠিক না? দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সব সুযোগ আমরা করে দেওয়ার জন্য রেডি আছি। কষ্ট লাগে, কষ্ট লাগে। এই বাংলার জমিনে লক্ষ কোটি মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ভিতরে থাইকেও মাঝে মাঝে হিন্দু ভাইরা, মাঝে মাঝে হিন্দু ভাইরা আমার নবীকে নিয়ে সমালোচনা করে, ইসলাম নিয়ে কটূক্তি করে। কথা কন, কোনোদিন বলি নাই, কোনোদিন তোমাদের ধর্ম নিয়ে বলি নাই, বরঞ্চ তোমাদের মাথায় তেল মারিয়েই কথা বলি। কিন্তু এখন তোমরা পাও পাড়ায় ধরে মারামারি বাজাচ্ছ। নগদে বাংলাদেশের ভিতরে এই জ্বালা, ওদিকে ইসরায়েল, ফিলিস্তিন, গাজা, লিবিয়া নিয়ে, লিবানন নিয়ে এক জ্বালা, তার ভিতরে যাইয়া হঠাৎ এক মাসের ভিতরে ভারতের থেকে দুই মুসাই আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে। কথা বলেন ঠিক ঠিক না? এই মুহূর্তে আর চুপ থাকার সুযোগ, কথা বলেন, চুপ থাকার সুযোগ কিছুই বলি নাই, বলতাম না, তোমাদের লাভই দেখাই দিয়ে গেছি। কিন্তু যখন বল বলা শুরু করছো, আমাদেরকে বলায় ছাড়ছো, তখন আর আমরা না বলে পারি না, ঠিক কি না? তোমরা কার কাছে প্রার্থনা করো, কার কাছে মোনাজাত করো, কার কাছে চাও? আমার আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান। তোমরা আল্লাহ বাদে যার কাছে প্রার্থনা করতেছো তাদের কি ক্ষমতা আছে? সবাই মিলে ওয়ালা লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা ইজতামাউলা, সারা পৃথিবীর সমস্ত দেবদেবী একত্রিত হইয়া একটা মাছি বানাইতে পারবে? কথা বলেন, পারবে? শুধু পারবে না তা না, আল্লাহ কয় ওয়া ইন ইয়াসলুবহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। মাছি তো বানাইতে পারবেই না, বরঞ্চ মাছিতে যদি তার নাক কান চোখ কান খুলিয়েও নিয়ে যায় তাও তাড়ানোর ক্ষমতা রাখে। পারে পারে পারে। সে দাঁড়ায় রয়েছে বট গাছতলা, কুত্তয় যাইয়ে ঠ্যাং উচড়ে আগাগোড়া স্প্রে করে দিছে। ঠেকাতি পারে? কথা বলেন, পারে?
কোনো ক্ষমতা তাদের। এ কথাগুলো কোনোদিন বলি নাই, বলারও নিয়ত ছিল না। কিন্তু তুমি আমার নবী, আমার নবীর চাইতে আকলা কলা মানুষ পৃথিবীতে আসছে আর আসবে, সেই নবীর চরিত্র নিয়ে তুমি সমালোচনা করো, কাজেই আমাদেরকে তোমরা বাধ্য করতেছো বলানোর জন্য। দোস্ত, তারপরও থামিয়ে গেলাম, আর সেদিক বললাম না। তোমরা চুপ থাকো, তোমাদের ধর্ম তোমরা পালন করো, চলে যাই জায়গা মতো, আমার দিক তাকান। তো যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আল্লাহ তাআলা বেশি আলোচনা করেছেন। তাহলে আমাদের জানা মতে নামাজের বিষয় কোরআন শরীফের ভিতরে কতবার? বিরাশি বার। এর চাইতে কি ইম্পর্টেন্ট আর বেশি জরুরি কোনো ইবাদত হতে পারে?